Hi everyone, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা সম্পূর্ণই আলাদা। ভিডিওটা শেষ পর্যন্ত ভিউজ করো, তোমাদের সবার খুব ভালো লাগবে। আজ ছিল শ্রাবণ মাসের শেষ বড়বার, তাই আমরা চলে গিয়েছিলাম এটা দক্ষিণাময়ী কালীর মন্দিরে। দেখো ওই মন্দিরে সমস্ত দেবদেবী আছে, কোনো দেবদেবী বাদ নেই, সমস্ত দেবদেবী এখানে গেলে তোমরা পেয়ে যাবে। দেখো তোমরা সেটা মূর্তি হোক আর পিকচার হোক, যে কোনোতেই পেয়ে যাবে তোমরা। এখানে দেখো সবাই যে এখানে একজন আছে কবি বাবা, দেখলেন অন্তত কবি বাবাকে তোমরা আগে দেখতে পেয়েছো ঠাকুরের সামনে। ওনার দ্বারাই আমরা মা কালীকে দর্শন করতে পারি। আর এই মন্দিরে একটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানো তো, এই মন্দিরে সবাই পুজো করতে পারবে। এখানে কোনো ঠাকুরমশাই পুজো করে না, আমরা নিজেরাই নিজেদের হাতে ঠাকুরের পায়ে ফুল দিই, প্রসাদ দিই, আমরা নিজেরাই পুজো করি। দেখো তোমরা মন্দিরে এইখানে কবি বাবার বসার জায়গা, ওখানে বসে কবি বাবা বেরিয়ে। আর দেখো এই মন্দিরে সমস্ত রকমের এই পশুও পালন করা হয়। দেখো মুরগি আছে, রাজহাঁস আছে, ব্ল্যাক কালার বিড়াল আছে, সব কিছু আছে, পায়রা, বদ্রি পাখি, কিচ্ছু বাদ নেই যেখানে নেই, কুকুর, সব কিছু আছে এই মন্দিরে। মন্দিরটা বলছি না, ঠাকুর দেবতারা যেরকম সবাই আছে, সেরকম জীবজন্তুগুলোও সব আছে, ছাগল আছে, সব কিছু আছে। দেখো তোমরা, দেখো কত রাজহাঁস দেখেছো তো। আর সত্যি যেগুলো বিলুপ্ত হয়ে গিয়েছে আমরা এগুলো দেখতেই পাই না, তাই কবি বাবার মন্দিরে গিয়ে কিন্তু আমরা দেখতে পাই। প্রতিবারেই যখন যাই কবি বাবার মন্দির তখনই দেখতে পাই। কবি বাবার মন্দিরে আমরা প্রায় যাচ্ছি, আজ 11 বছর হয়ে গেল যাচ্ছি কবি বাবার মন্দিরে। আমাদের খুব ভালো লাগে মন্দিরে, সত্যি কথা। মাকে পুজো দিয়ে আমাদের খুব মনটা শান্তি ফিরে পায় মনে, এই জন্যই আমরা যাই বারবার। দেখো র্যাবিটও আছে, খরগোশই, কিচ্ছু বাদ নেই, সব আছে। ব্ল্যাক কালার বিড়াল বলেছিলাম আগেই, সেটাকেও তোমরা দেখে নাও। দেখো খুব কিউট ব্ল্যাক কালার বিড়ালটা, কামড়ায় না, আরে আদর করলে আদর নেয় ও খুব। তাই আমরা ওই দিনে চলে গিয়েছিলাম ওই মন্দির, পুজোও দিয়ে এলাম। সারাদিন না খাওয়া দাওয়া করে পুজোটা দিলাম। তারপরেই ওখানে ভোগ খাওয়ানো হচ্ছিলো, খিচুড়ি ভোগ, জিলিপি, আলুর দম এইসব খাওয়ানো হচ্ছিলো। সেই খাবার আমরা পুজো দেওয়ার পরে আমরা ভোগটা সেবা করলাম। দেখো বাইরেটা মা দুর্গার মূর্তি আছে, দুর্গা পুজোর সময়ও বিশাল হয়, প্রতিটা দিন উদযাপন করা হয় এখানে। মা দুর্গার সামনেই এই ঠাকুরটা আছে। এরপরে এখানে ধূপ মোমবাতি জ্বালতে হয়। এটা হলো মন্দিরের বাইরের দৃশ্যটা, সেকেন্ড পার্টের দৃশ্য, এরপরে থার্ড পার্টও আছে ওখানে। দেখো এরপরে ওপরে উঠে গিয়েছিলাম আমরা, ওপরে একটা ভোলা বাবা মহেশ্বর আছে, দেখো অনেক বিশাল বড় ভোলা বাবা। এই ভোলা বাবাকেও একটুখানি ক্যাপচার করে নিলাম তোমাদেরকে দেখাবো বলে। এই মন্দিরটায় অনেক দূর দূরান্ত থেকে আসে, শুনেছি এখানে নাকি অনেকে অনেকের কামনা নিয়ে আসে, বাবাকে জানায়, বাবার দ্বারা মায়ের কাছে যায়, কামনাগুলো আবার পূরণ হয় নাকি শুনেছি। অবশ্যই পূরণ হয়, না হলে কেন এত দূর দূরান্ত থেকে আসবে ওরা। আর আমরা কিন্তু যাই সত্যি আমাদের মায়ের কাছে, দক্ষিণাময়ী মায়ের কাছে। ওনাকে পুজো দিলে আমার যেন খুব ভালো লাগে, সত্যি কথা। তাই ওনার কাছে যাই, যখনই টানে তখনই যাই।
2013 সালে একটা শরীরের আমার একটা প্রবলেম ছিল, সেই নিয়ে গিয়েছিলাম, ডাক্তার বর্দিও করেছিলাম, মায়ের কাছেও গিয়েছিলাম। এরপরেই চলে গিয়েছিলাম আমরা আর একটা অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেখানেও বড় বাবার পুজো হচ্ছিলো, সেখানে চলে গিয়েছিলাম। দেখো সে তাদের বাড়িতেও কালী বড় বাবা সবই আছে, সেই মন্দিরেরই একটু ভিডিও নিলাম। তাদের বাড়ি গেলাম আর ভিডিও, তারপর তারা আমাদেরকে প্রসাদ খেতে দিয়েছিল, খেয়ে নিয়েছিলাম। নেওয়ার পরেই তারা বলছে চলো খেতে বসে যাও, খেতে বলছি খেতে পারবো না, আমরা এক জায়গায় গিয়েছিলাম সেখানে অনেক খাওয়া দাওয়া করেছি, তাও শুনছে না। দেখো খিচুড়ি আর পটল আলু কুমড়ো দিয়ে সমস্ত রকম সবজি দিয়ে একটা তরকারি অসাধারণ খেতে ছিল। দেখো যাদের বাড়িতে গিয়েছিলাম এটাই তাদের বাড়ির প্রবেশপথ, প্রবেশপথের বাঁদিকে মন্দিরটা আছে। দেখো তোমরা এখান থেকে প্রবেশ করেছি আমরা। আর এই বাড়িটা হলো বাখরাহাটে বেলটুনি বাগানের কাছাকাছি। দেখো তারপরে ছিল পায়েস, পাঁপড় ভাজা, চাটনি, অনেক কিছু খাবার দাবার। এরপরেই চলে আসবে বোঁদে। দেখো এরপরে বোঁদে চলে আসবে। দেখো বোঁদে, অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে সত্যিই খুব ভালো লেগেছে। আর সত্যি যেগুলো চাওয়া পাওয়ার বাইরে কালকের দিনটা আমাদের সাথে হয়ে গেল। আর দক্ষিণাময়ী কালীকে তোমরা দর্শন করো, তোমাদের মনে যা যা কামনা আছে তোমরা মাকে জানাও, তোমাদেরও মনস্কামনা পূর্ণ হবে। বাই।